ঘটকটা যে কুণ্ঠে গেছে দেখায় নাই, সোয়ালটার বিয়া দিতে পারলি হয়। মেয়ে দেখবা যাই চলো ঘটকটা যাবে না, ঘটকটার সাথে দেখা করি আইসো।
না, বানিয়াপাড়া থেকে একটু ঘুরি আসো, চাটা খাই আসো, দেখা পাচ্ছ না কিছু। এভাবে চলিলে তো সংসার চলিবে না। কি যে অবস্থা হবি, হালকাল দিনকাল যে কিভাবে যে চলিবি। এই এলাকাটা কাহারও তো বেয়া শাদিও লাগে না, কিভাবে যে সংসারটা চলিবি। এভাবে তো বউয়েরা তো মায়ের খাওয়া হবি।
এইটা ভুমা ঘটক নাকি?
ও হ্যাঁ হ্যাঁ, কি খবর?
ইয়েস, তোমাকে যাচ্ছি আমরা তোমার বাড়ি দেখিবা।
ও আমাকে যাওয়া চাইছিলেন নাকি বাড়ি দেখিবা?
হ্যাঁ আইসো আইসো এদিকে আইসো।
ও ঠিক আছে, চলো চলো। কি কয়েছেন কহ তাড়াতাড়ি চলে এলি, মোক যাওয়া আমি বানিয়া পাড়া চা খাওয়া,
ভালো গল্প আছে সোয়ালটারে না আমার বিয়া শাদি লাগবো, বিয়া পাতা।
বেয়া শাদি লাগাবেন?
হ্যাঁ
ও ঠিক আছে, তাহলে যাওয়া আমি দেখিবা আমি।
চলো অতি যাই গল্পটা হোক নাকি,
হ্যাঁ চলো, পানিটা তো চলি আইলি, মাথাটা তো মেলা করিবা আমি। তোমার বেটা কি করেছে?
বিনা গল্প এটা হবে না, লোকজন বহুত সাইডত যাই গল্প করবে আমি।
আচ্ছা ঠিক আছে, তাহলে চলো। কি হে বেহার ব্যাপারে তোমরা আলাপ করিবা এসেছেন জঙ্গলত?
তোমরা বুঝিবেন না হ্যাঁ, আমার এলাকাত বহুত ভাঙবাড়ি দেওয়া লোক।
হ্যাঁ
হ্যাঁ বিশ্বাস হয় না, চলো ওইদিক যাই বসে গল্প করি ফাঁকা জঙ্গলত।
বিশ্বাস তো আমার হয় না। চলো।
যে এই জমিলা হয় যে পাটলা, এক লাখ টাকার খালি পাট বিক্রি করে দিবা।
ও ভালো তো,
ওই পুকুরটা হয় আমার, ওই পুকুরটা যাই বসে গল্প করি, মোক কেউ কিছু কইবে না।
কেউ কিছু কইবে না তো নাকি?
না তোমরা টেনশন করেন না, বিয়েটাটার বিয়া দিবে হবে।
তোমরা তো পুকুরটা নিয়ে আসিলে।
পুকুরটা দেখো না, হ্যাঁ দেখার মতন করেছি। হ্যাঁ
আচ্ছা আচ্ছা
মেয়ের বাপক দরকার সুদ্ধা হয় আনি দেখাবেন এঠে।
ঠিক আছে, দেখামো।
দেখো পুকুরটা দেখো, দেখার মতন মাছও ছাড়া আছে বহু টাকা।
তাহলে ইন্ঠেনায় বসি নাকি? হ্যাঁ ইন্ঠেনায় আরামের জায়গাটা আছে।
বসো বসো, আমার দাদা লাগাই গেছিল গাছটা। হ্যাঁ বসো বসো।
ও আচ্ছা আচ্ছা,
পড়ি যাবে না।
হ্যাঁ পড়ে যাবি না, এই ঠিক আছে আমরা লোকটা।
এই মানে আলাপত যাওয়া যাক নাকি?
হ্যাঁ কহ, কি কহেছেন?
সোয়াল কিন্তু আমার এক নাই আদরের,
ও আচ্ছা
আমরা যেটা কই ওইটাই শুনে,
ঠিক আছে হবি।
কোনো নেশা পানি খায় না। মেয়ে না ভালো দেখি দেখে।
বহু তো একটা আছে সরকারি চাকরিওয়ালা।
না না ওইলা হবে না, আমার ভুই বাড়ি কাম করা নিয়ে বউ লাগিবি, সরকারি চাকরি মাকরি গুলা চলিবে না।
ও হো, ওরকম বউ চাইছেন?
হ্যাঁ
আচ্ছা এই দেখো দিন আছে একটা, এটা চলিবি?
দেখি না, হ্যাঁ চলিবি।
চলিবি না?
হ্যাঁ আমার বেটাক দেখাবা মানে আমার সব কিছু, আমার বেটা বের আমার কথা ফেলবা পারে না।
আচ্ছা
ছোয়াল একটা ছোয়ালে বাবু।
ঠিক আছে, তাহলে আমরা বেটির বাবার সঙ্গে আলাপ করি, কেমন নিবেন না নিবেন।
বিকালে তাহলে দেখাশোনাটা হোক।
আচ্ছা হোক, আমরা কহি।
আমার ভবানীপুর দেখার মতন জায়গা, রেল লাইন। বাড়ির কি নিয়ে যাবো, বাড়ির নিয়ে গেলে ফের খরচা খুব, এই বেটা ঘটক তো খায় খুব।
কি হে কিছু ভাবেছেন নাকি?
না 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 কিছু ভাবিয়ে নি তো, আমার কই ভাবে যে আমার ছোয়ালটা খুলে যায় হাতে এখন।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, হ্যাঁ উঠি নাকি?
হ্যাঁ উঠি চলো,
আমাকে ফের ওই দিক যাবা হবে, বেটির বাবার সঙ্গে আলাপ করবে।
হ্যাঁ আলাপ আলোচনা করো।
আচ্ছা
শুনো পান টান খাই যাও নাকি ঘটক সাহেব?
আচ্ছা, তাহলে বিকালে খামো, বিকালে পান খিলান আমার।
আচ্ছা যাও। ঘটক সাহেব পড়ে গেছেন তোমরা,
না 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 পড়ি নাই,
তোমার কি আমার ছোয়ালটা কি হবে কি হবে বিয়া দিবি?
ইলা তোমরা চিন্তাই করেন না।
এই পাউডার লাগিছে মনে হয়, যাও যাও।
আল তো কাটি কেন, এখন ধান তো কাটিবা হবি। আল তো ভাই আল তাহলে ভিজি গেছে না। মোর বাবার সঙ্গে দেখা করে এসো আগে, মোর বাবার সঙ্গে কথা বলে এসো। ইস, পাথা বাড়ি যাবি রোজ মনে হচ্ছে মাথা করে মুখ করে যাওয়া যাচ্ছে। আগে হাত মুখগুলা ধুই নাও। এই মোর বাপটা যদি কোনটা না গেছে তাহলে আমি লাগাই দি গেছে, কখন যাবি আসবি?
পাঠাটা গেছিল
হ্যাঁ
তোকে একটা কথা কইবা চাই।
কি কথা বে?
আমি তোর জন্য বউ দেখেছ,
মোর দিনে বউ দেখেছি।
বিয়া দিবে আমি।
এই মুই এখানে বিয়া করিব না, নতুন বিয়া উঠিছে,
হ্যাঁ না বিয়া করবি আমি, এলাকার মধ্যে তুই একটা ছোয়াল,
এই মুই বিয়া করিব না এখন।
তোর মতন ছোয়াল আর এলাকার নাই, তোর জন্য কেউ বিয়া করবে পারে না। ঘটক আসিবি বিকালে, রেডি থাকিস, বউ দেখিবা যাবো।
হুম, এখন বিয়া আর কয়েকটা দিন যাক না, আর কয়েকটা দিন যাও।
না না, তোর জন্য কেউ বিয়া করবে পারে না, তোর বিয়া করবে হবে। এলাকার মধ্যে তুই একটা ছোয়াল, তোর তোর জন্য কেউ বিয়া করবে পারে না।
এই এখন আমি পূজা বিয়ার ব্যবস্থা হয়েছে।
বিয়া দিলে তখন সবাই বিয়া করবে ধরবি, এলাকা তখন কোনো বউ বেটি আইসে না তোর জন্য, খালি সবাই তোর অপেক্ষায় আছে।
কখন তাহলে দেখিবা যাম? মতে কাপড় চোপড় নাই, কি পিন্ধি মুই যাম?
বিকালে যাবো লুঙ্গি পিন্ধিয়ে যাবো, তুই ছোয়ালে একটা তোর ফির কাপড় দিয়ে দেখিবি, মানুষ শুনিবি ছোয়ালটা কেমন।
লুঙ্গি পিন্ধি যাম মুই?
হ্যাঁ লুঙ্গি পিন্ধিয়ে যাবো, আর গেঞ্জি তো আছে,
এই এই বসে লুঙ্গি পরে যাম।
গামছাটা ঘোড়া দিব। আমার একটা ভুইবাড়ি কাম করা নিয়ে ছোয়াল, আমার বাপ দাদারা ইঙ্গারি বিয়া করছে, আমাকে এরকম করিয়ে বিয়া করবে আমি, বংশের পরিচয় এটা।
ঠিক আছে আব্বা, তোর কথা আমি তো মান্য করবা পারো না, তাহলে কিন্তু মাইক্রো করে ভাবি, মাইক্রো তুই যাম বিয়া করবা যাম।
না বা আমরা গরিব মানুষ, ভ্যান যাবো বিয়া করবা, সবাই দেখি থাকিবি এমন করে ভ্যানটা সাজাবো।
এটা কেমন হয়ে যাচ্ছে একটা ভ্যান। আচ্ছা তোর যেটা ভালো হয় তুই সেটা কর, তুই আর কিছু তো কইবা না।
তারপরে তাহলে তুই বাড়িতে থাকিস, যখন তখন মানুষজন আসিতে পারে, মেয়েরা হাত মুখলা ধর কোনোটা যাই না ফির। বিকালে তো ফির যাবা হবে, ও দেখবে পাল্টার বিয়াটা দিবে হবে। আই থাকি যায় যখন ছলটার বিয়া দিবে। এই ঘটকটা কোথায় শুনে না, আমি যাও গ্রামটা দেখি ঘুরে এসো, লোক লাগতে হবে, দাওয়াত টাওয়াত দিবে হবি। সামনে শুক্রবারে ছলটার বিয়া দিবে হবি, ভ্যানটাও তো ফির দেখিবে হবি, ঠিকঠাক করবে হবি। আমি তো আজ ফির কুণ্ঠে কবে খুঁজিতে এখন জানটা যাবি।
তো ভাই আনো সকালে তো জমিটা আনা সমান টমান করিবে ভাবি না, যাই দেখি তো জমিটা কি করে।
এটা আলিম নাকি? এ দেখা নাই হে তোমার।
হ্যাঁ হ্যাঁ
ও সাজা তোমার দে, বসো বসো বসো।
কি করেছেন? হ্যাঁ আলিম ভাই না কে
দুই জারুয়াটা ফিরে এখন আর
পাখারও যাচ্ছে রে।
এটা রোদ করেছে খুব, হে চলো অতি যাই বসি।
হেই কঠিন রোদ করে ওই
অতি মজা হয় না, মোর জোর আছে, মোর ঠান্ডা ঠান্ডা লাগাছে,
আমরা তো দিয়ে যাচ্ছি। হে এ উঠো এ উঠো,
উঠে তো হে তুই গেলে বেটাটা নাই বেহা দিতে গেলে বেড়ামিয়া হয়ে গেল।
ঠান্ডা লাগাছে।
এটা বসি নাকি?
হ্যাঁ এটা লেগেছে নাই বেশি।
হ্যাঁ
বসো বসো। আমরা তো একটা কথা কইবা চাইছি হে,
কি কথা কহ?
ছলটা না বউ দেখিবা যাবা চাইছি বিকালে,
ফলটা বেহা দিবা বেহা দিলে তো ভালো, মানে এখন মনে করছে যে যুগ জামানা পালিয়ে আছে।
বিয়া দিবে হবে, ছল তো বড় হয়ে গেছে বাবু।
ঠিক আছে, তোমার নুনা নুরান আমিন না কি যেন নাম?
নুরাবিন
ও মোর তো ভাই বুড়া হয়ে গেছে, মোর স্পষ্ট হয় না কথা। দাও বেহা
বিকালে বাইরে নাকি?
না
পছন্দ হইলে বিকালে মোহর।
কখন থাকি তো বেহা লাগছে।
বিকালে মোহর দিবে যাবা বের কয়েছে।
কি করছেন হ্যাঁ তোমরা?
আমরা কি করবো ভাই, আমার বেটা আমারও তো বেটার বেহা লাগবা হলি হয়।
মোটরের বিষয় তোমরা ফের বেশি অভিজ্ঞ, তোমার ছাড়া ফের কাম হবে না।
হ্যাঁ ওইলা তো আমরা কঠিন জানি ভাই। হ্যাঁ কখন মহ দিবা চাচ্ছেন?
বিকালে দেখাশোনা হইলে সন্ধ্যার ভিতরে কিছু একটা হবে
আচ্ছা ঠিক আছে ভাই তাহলে।
ঠিক আছে তাহলে আমরা হ্যাঁ তে কাকার দাওয়া দুবে না ফের মাথা ভাবি চিন্তি দিস.
নাকি? দাওয়াত তো পরে হে, আগে যাই দেখি আমার পার্সোনাল লোকগুলা।
ঘটকের সাথে কথা হয়েছে?
ঘটকের সাথে কথা হয়েছে, ভোমা ঘটক,
কোন ঘটক এটা? ওই পাড়ার ভোমা ঘটক, ওই পাড়া।
ওই পাড়ার ভোমা ঘটক।
শুনিবা হবে না কথা লাই আমার কান পাতি।
এদিকে কি ভাই তোমরা আসলু
ও না, এই আইছে না, না আইছে কোনে।
যা বাজা বাজা ওরাই না কি রে? হ্যাঁ ছোট জোয়ারের রাখলে কাঁঠাল মারো।
এইটা তোমার বেটাটা না?
হ্যাঁ আর কই না জাল আছে
ওই দিন তো দেখি না আইলটার উপর চড়ে আইল কাটা চলো। হ্যাঁ
ইলা কথা কয় না,
তোমার বেটাটা যা ফির বোঝা বেটা নাই।
তোমার কথা কয় না, তোমরা তো আইলকে ডিভাইস তো যাও নাকি?
হ্যাঁ তুই যাবো তাহলে।
বিকালে তোমার সাথে দেখা আছে।
হ্যাঁ, বিকালে মিস করেন না ফির বাইরে।
ঠিক আছে,
তো ঠিক আছে, বিকালে দেখা
হ্যাঁ।
হ্যাঁ যাও তাহলে।
হবে।